ফেনীর ঘটনায় জেলা প্রশাসক, পুলিশ সুপার, র্যা ব ও গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত বলেছেন, নারায়ণগঞ্জের পরে এ ঘটনায় প্রমাণ হয় প্রশাসন প্রতিদিন দুর্বল হচ্ছে। ধানমন্ডিতে আওয়ামী মৎস্যজীবী লীগের আলোচনা সভায় তিনি আরও বলেন, এসব ঘটনায় তদন্তের নামে আসল অপরাধীদের বাঁচানোর চেষ্টা করা ঠিক হবে না। মানুষ বিক্ষুব্ধ উল্লেখ করে ফেনীতে যোগাযোগ মন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, শাক কার আর মাছ কার সেটা জনগণের সামনে পরিষ্কার করতে হবে। এ সময় প্রশাসনকে রাজনীতিকরণের মাধ্যমে দুর্বল করা হচ্ছে বলে অভিযোগ করেন সুরঞ্জিত সেনগুপ্ত।
হলো যে ফেনীতে বর্বরতম যে হত্যাকাণ্ড হলো, এটি নজিরবিহীন। এটি প্রমাণ হচ্ছে প্রশাসন ক্রমেই দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। মন্ত্রী বলেছেন মাছ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, আমিও তার সঙ্গে একমত। শাকটা কার আর মাছটাই বা কার? প্রকাশ্য দিবালোকে ওই দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে, ধামা চাপা দেওয়া যাবে না।